আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে রেগুলার পোশাক কেনাকাটা করেন, আপনারা জানেন আপনারা জেন্টসের পোশাক আইটেমের সাথে সাথে আমরা হচ্ছে জেন্টসের প্রিমিয়াম কোয়ালিটি ক্যাজুয়াল শুগুলো কিন্তু আমরা সেল করে থাকি। তো ঈদে কিন্তু মোটামুটি সারা বাংলাদেশের সব জায়গাতেই আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা পৌঁছে দিয়েছি আপনাদের পছন্দের কালেকশনগুলো। ঈদে আমরা হচ্ছে পাঞ্জাবি পাজামার সাথে পরার জন্য বেস্ট কিছু হচ্ছে casual shoe, slipper, slide sell করছিলাম। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে প্রিমিয়াম দুইটা স্টাইলের সাইকেল শো এর রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি আপনারা হচ্ছে ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এগুলো আমি আপনাদেরকে দেখাই কতটা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে এই শোটা। দেখেন, জাস্ট আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করতেছি। একদম হচ্ছে যে পিওর লেদারের এই জুতাগুলো হচ্ছে আপনার ডক্টর সোল যারা হচ্ছে যে পরেন বা ডক্টর সোলে যারা পরার পরামর্শ থাকে তাদের জন্য হচ্ছে এই জুতাটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন কতটা সফট, ভিতরে পেডিংটা খুবই সফট, মানে একদম হচ্ছে আমি আপনি যেরকম ইচ্ছে সেরকম ভাবে হচ্ছে আপনি মুভ করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির এই সাইকেল শুটা আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনি চার পাঁচ বছর হচ্ছে আপনি যদি মানে নন স্টপ হচ্ছে আপনি ইউজ করেন এই জুতার হচ্ছে যে ইনশাল্লাহ কোনো কিছু হবে না। তারপর হচ্ছে এই জুতাগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরি হবে, যারা হচ্ছে অনেকের হচ্ছে আপনার ডায়াবেটিক্স যারা আছে বা যাদের হচ্ছে যে একটু সফট সোলের ভিতরে হচ্ছে জুতা লাগে, কারণ এটা হচ্ছে মানে জুতা নিজের পায়ের সাথে হচ্ছে মাথার একটা হচ্ছে সম্পর্ক থাকে। অনেকে হচ্ছে যে হার্ড জুতা পরতে পারেন না, তো যার কারণে হচ্ছে এরকম সফট সোলের, ঠিক আছে, দেখেন কতটা সফট। এরকম হচ্ছে অনেকের হচ্ছে ডক্টর সোল পরার হচ্ছে একটা পরামর্শ থাকে। তারপর হচ্ছে এটা নিতে পারবেন। দুইটা স্টাইল আছে, আমি আপনাদেরকে দুইটাই দেখাই দিই। এই দেখেন দুইটা স্টাইল, আর এটা হচ্ছে একটা, দুইটাই হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি। যারা হচ্ছে এই ধরনের সাইকেল শু চাচ্ছিলেন পারচেস করার জন্য প্রিমিয়াম ক্যাটাগরি, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ফুল ভিউটা দেখেন, এখানে হচ্ছে আপনার ব্রেথেবল, এটা হচ্ছে আপনি লং টাইম ইউজ করতে পারবেন, সারাদিন পরে থাকলে হচ্ছে আপনার পায়ে বিরক্তিতে আসবে না বা পা ঘামবে না। আপনি লাইট ওয়েট হওয়ার কারণে আপনি হচ্ছে খুব ইজিলি হচ্ছে যে এটা পরতে পারবেন, একেবারে হচ্ছে পাতলা। সেই সাথে হচ্ছে ইনার সোলটা কিন্তু খুবই সফট, মানে একেবারে হচ্ছে এত সফট, আপনি হচ্ছে এই জুতাটা পায়ে দিলে হচ্ছে আপনি এক্স্যাক্টলি বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম ক্যাটাগরির এই মানে সাইকেল শোটা। তো দুইটা স্টাইলই দেখিয়ে দিচ্ছি। যাদের হচ্ছে বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, আমি আবার বলতেছি এই জুতা জোড়াগুলো হচ্ছে একটু বাজেটের ভিতরে, একটু প্রিমিয়াম ক্যাটাগরি। আমি আবার বলতেছি যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, যারা হচ্ছে একটু ভালো বাজেটের ভিতরে প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে শু চাচ্ছেন পারচেস করার জন্য, অবশ্যই আপনারা হচ্ছে নিতে পারবেন। এই দুইটা জুতা জোড়া প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। এটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি এই স্টাইলটা প্রাইস হচ্ছে চার হাজার চারশো নব্বই টাকা। আর এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো নব্বই টাকা। এগুলো হচ্ছে সিক্স মান্থসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে। আপনি হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। সাইজ পাচ্ছেন আমাদের কাছ থেকে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল আছে। তো দেরি না করে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বাজেটের ভিতরে, ভালো বাজেটের ভিতরে ভালো কোয়ালিটির জুতা চাচ্ছেন, ডক্টর সোল চাচ্ছেন, পরে যেন আরাম পান, লং টাইম যেন ইউজ করতে পারেন, এরকম জুতা জোড়া যারা খুঁজতেছেন এবং সেই সাথে সাইকেল শোটা যাদের ফেভারিট, আমি বলবো অবশ্যই আপনার হচ্ছে এই দুইটা ডিজাইন থেকে যে কোনো একটা ডিজাইন আপনি আপনার সাইজ অনুযায়ী পারচেস করে নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হচ্ছে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা ময়মনসিংহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকা ময়মনসিংহের বাইরে হলে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে কষ্ট করে অ্যাডভান্স করে দিতে হবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা টিকটকে দেখবেন, টিকটকের বায়োতে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি পেজে অর্ডার করবেন। যারা ইউটিউবে দেখবেন, আমার ডেসক্রিপশন বক্সে হচ্ছে পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। আশা করি আপনাদের সবারই এই জুতো জোড়াগুলো ভালো লাগবে। ভালো লাগলে দ্রুত হচ্ছে অর্ডার করার চেষ্টা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।